হ্যাঁ, বিসমিল্লাহ ইয়া স্যানিটারি মানে অফার। ইয়া ইয়া তিন কোনা কমোড, একটা হচ্ছে ষোলো বিশ একটা বেশি, মাত্র পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমরা আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার, স্যানিটারি মালের হচ্ছে রাজ্য, স্টক লটের মার্কেট প্রাইস থেকে পাবেন অর্ধেক দামে। দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে দেখবো সম্পূর্ণ হাইকমোড, বিভিন্ন কোয়ালিটি, দাম কেমন, মান কেমন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের ভাগ্নে হচ্ছে শুভ। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ মামা ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিরে এত কিছু থাকতে ভাগ্না তুমি বেসিন নিয়ে দাঁড়ায় আছো কেন?
হ্যাঁ, বিসমিল্লাহ ইয়া স্যানিটারি মানে অফার। ইয়া ইয়া তিন কোনা কমোড, একটা হচ্ছে ষোলো বিশ একটা বেশি, মাত্র পাঁচ হাজার টাকা।
মানে একটা হচ্ছে হাইকমোড আর হচ্ছে একটা প্যাডেল সহ বেসিন, পাঁচ হাজার টাকায় অফার মূল্য।
বেশি মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা মামা। জি অবশ্যই।
আর কি কি অফার আছে?
পরে যে একটা বেসিন আছে, একটা ভিক্টোরি কমোড আছে, এটা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা।
ভিক্টোরি কমোড আর হচ্ছে প্যাডেল সহ বেসিন দেয়া, প্যাডেল সহ বেসিন পাঁচ হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ।
ষোলো বিশ, হ্যাঁ ষোলো বিশ একটা বেসিন আর কি। হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা আর কি, পাঁচ হাজার পাঁচশো টাকা। জি অবশ্যই,
তোমাদের এই গোডাউনে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে, প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই আছে, জি অবশ্যই। আমার আজকে সম্পূর্ণ ভিডিওতে হাই কমোড দেখাবো আর কি।
হাই কমোড, সর্বনিম্ন হাই কমোড কত টাকা পাওয়া যাবে?
হাই কমোড পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা এই একটা কমোড পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো?
যে জেট ফ্লাশ থেকে শুরু করি প্রথমে, jet flush hydraulic seat cover থাকবে, ফ্লাশে দশ বছর গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি।
এদিকে Z flush, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
জি অবশ্যই।
আচ্ছা, এটা কি নতুন না পুরাতন?
এটা একবারে নতুন, পুরাতন কোনো মাল নাই।
এখানে তো কোনো পুরাতন মাল নাই,
যদি কেউ পুরাতন প্রমাণ হতে পারে তাহলে একটা মালের সাথে আরেকটা মাল ফ্রি, আরেকটা মাল ফ্রি।
একটা মালের সাথে আর একটা মাল ফ্রি, সম্পূর্ণ নতুন স্টক লটের, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে।
জি অবশ্যই, জি অর্ধেক দামে কম।
আচ্ছা, এটা কি মডেল বলে?
এই ইয়া জেট ফ্লাশ বলে, হাইড্রোলিক সিট কভার থাকবে।
Hydraulic cover jet flush.
জি জেট ফ্লাশ, ফ্লাশে দশ বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে তেইশ হাজার, আর আমাদের হচ্ছে আট হাজার টাকা ফিক্স দাম আর কি।
আচ্ছা, দাম আট হাজার টাকা ফিক্স।
জি
আর এগুলোর ভিতর কালার হবে কয়টা?
সাদা অফ হোয়াইট কালার আর কি, এই যে সাদা কালার, এই যে অফ হোয়াইট colour.
সাদা এবং off White. Viewers, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন আর কি।
জি
আচ্ছা, এই পাশে আরেকটা দেখি,
এই যে সাদা কালার আর কি, হাইড্রোলিক সিট কভার ফ্লাশে দশ বছর গ্যারান্টি এগুলার। পরে এই যে একটা আছে, এটা হচ্ছে এটা হাইড্রোলিক সিট কভার থাকবে, ফ্লাশে দশ বছর গ্যারান্টি থাকবে আর কি।
ফ্লাশে দশ বছরের গ্যারান্টি থাকবে,
জি এটার দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা। যদি আপনার ব্লগ দেখে যদি আসে তাহলে সেখানে নয় হাজার টাকা রাখা যাবে, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা রাখা যাবে। আমরা পর পর একটু দেখে যাই।
পরে এটা jet flush hydraulic seat cover থাকে, ফ্লাশে দশ বছর গ্যারান্টি থাকবে আর কি, আট হাজার টাকা। আর এটা হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ, এটা হচ্ছে তেরো হাজার টাকা। পরে যে এটা আছে টর্নেডো জেট ফ্লাশ, এটা হচ্ছে মার্কো পোলো কোম্পানি, এটা হচ্ছে ষোলো হাজার টাকা। পরে ওই যে জেট ফ্লাশ আছে অফ হোয়াইট কালার আছে, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা আর কি, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো
এটা হচ্ছে স্কোয়ার কমোড বলি আর কি আমরা, Square commode two পার্টের, হাইড্রোলিক সিট কভার থাকে, ফ্লাশের তিন বছর গ্যারান্টি থাকবে এগুলো।
square commode। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র আপনার ভিডিও দেখে আসলে কি চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। কয়টা কালার হবে?
এটা হচ্ছে সাদা কালার আছে আর অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালার।
সাদা এবং অফ হোয়াইট। আচ্ছা, কমোডের ভিতরে একটা মানে টপ বেসিন দেখি,
যে বেসিনের সাদা আছে, অফ হোয়াইট কালার আছে, এটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় ডিম টপ বেসিন রাউন্ডের ভিতরে।
গোল, এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা এটা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
পরে হচ্ছে গিয়ে তিন কোমা তিন কোনা কমোড আর কি। এটা আগে ভিডিওতে দেওয়া ছিল সাতত্রিশশো টাকা, আপনার ভিডিও দেখে আসলে দুশো টাকা স্যার, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা হাই কমোড। কয়টা কালার হবে?
এভাবে সাদা আছে, অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালার আছে।
সাদা এবং অফ হোয়াইট ভিউয়ার্স, এখান থেকে যেটাই নেবেন পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে কি আপনার ভিডিওতে দেওয়া ছিল যে আটত্রিশশো টাকা, ভিডিও থেকে যদি দেখে আসে কেউ তাহলে আপনার আটত্রিশশো টাকা,
এটা হচ্ছে আটত্রিশশো। কয়টা কালার হবে?
আটত্রিশশো টাকা। এটা হচ্ছে সাদা আছে, অফ হোয়াইট কালার,
সাদা এবং অফ হোয়াইট দুইটা কালারে আছে। এই একটা টপ বেসিন দেখি আবার ভিতরে।
দুইটা কালার। এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ,
এটা হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। এই সিরিয়াল একটু দেখবো।
এটা হচ্ছে আমরা কসর মাল বলি আর কি, চায়না মাল, হাইড্রোলিক সিট কভার, ফ্লাশের তিন বছর গ্যারান্টি এগুলো। এটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকায়
এটা হচ্ছে এই যে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে সাদা কালার, সাদা কালার, সাদা অফ হোয়াইট কালার।
সাদা কালার, মানে সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার হবে।
জি, এই মার্কেট প্রাইস আছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে? বারো হাজার টাকা। তোমরা দিচ্ছ চার হাজার টাকা। একটা দেখি অরেঞ্জ কালার,
অরেঞ্জ কালার এটা হচ্ছে ছয় হাজার টাকা থাকবে, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
পরে যে একটা গ্লোরি মাল আর কি, গ্লোরির হাইড্রোলিক সিট কভার থাকবে, ফ্লাশের দশ বছর গ্যারান্টি থাকবে আর কি। এটা হচ্ছে সাত হাজার টাকা থাকবে, সাত হাজার টাকা।
এটা সাত।
পরে যে একটা আছে সাদা অফ হোয়াইট কালারই, সাদা অফ হোয়াইট।
কয়টা কালার হবে? সাদা এবং অফ হোয়াইট কালারের।
পরে গ্লোরি যে তিতা মাল বলি আর কি আমরা, এটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
তিতা কত? সাত হাজার টাকায়। মার্কেটে কেমন আছে?
এ মার্কেট আছে কি কত, পনেরো হাজার, ষোলো হাজার।
পনেরো হাজার, ষোলো হাজার।
জি, এটা হচ্ছে গ্লোরি কোম্পানি, এটা এক পিসি আছে।
পাশে মার্বেল শেপ,
এটা হচ্ছে আপনার ইয়া অফ হোয়াইট কালার কি, মার্বেল শেডের ভিতরে, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
গ্লোরি কোম্পানি, মানে কোম্পানির নাম লেখাই আছে।
জি, গ্লোরি কোম্পানি। জি,
আচ্ছা, মার্কেটে তো অনেক দাম, তোমাদের কাছে এত কম দাম কেন?
এটা হচ্ছে আমরা স্টক লটে পাই আর কি, লটের জন্য এর দাম আমাদের কম।
স্টক লটের মাল, এই জন্য হচ্ছে অনেক কম।
জি জি জি। এইখানে দেখেন জেড প্লাস আছে, টিটা মাল আছে, পরে ইয়া তিন কোনা মাল আছে, আপনার স্কোয়ার মাল আছে, পরে হচ্ছে ইয়া ভিক্টোরি মাল আছে, পরে যে কস চায়না মাল যেটা ওইটাও আছে, পরে যে জেড প্লাস খাড়া যেটা বলি আর কি আমরা, খাড়া মালও এইখানে সবকিছু দেওয়া আছে আর কি।
অনেক হাই কমোড, বিভিন্ন ডিজাইনের।
হাই হাই কমোড। জি, সাদা আছে, অফ হোয়াইট কালার আর কি আমাদের।
আচ্ছা, আবার এই পাশে দেখি, এই পাশে তো অনেক মাল
জি, এই যে চায়না মালটা এটা আর কি, চায়না মাল আছে যে টু বারের আর কি, এগুলো সব টু বারের মাল। আর ওই জেড প্লাস যেগুলো রয়েছে ওয়ান বারের, ওয়ান বারের, টু বারের।
ওয়ান পার্টের, আর এগুলো হচ্ছে টু পার্টের
এখানে যা দেখতেছেন বিভিন্ন রকমের ইয়া আছে, মাল আছে, সমস্যা নাই। আর পিছে যেগুলো আছে এটা হচ্ছে বেসিনের প্যাডেল, এই যে সব বেসিনের প্যাডেল গুলো
বেসিনের প্যাডেল। আচ্ছা ভিউয়ার্স, আপনারা এই গোডাউনে এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারির গোডাউনে, আর এই গোডাউনে আসলে পাবেন অর্ধেক দামে। যারা ঢাকার মধ্যে আসতে পারবেন তারা এসে দেখে শুনে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারাও অনলাইনে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
সাথে বাচ্চা করে দিতে হবে।
আচ্ছা শুভ, ভিডিও দেখে যদি তোমাদের গোডাউনে যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
জি জি অবশ্যই মামা আছে।
মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই
কত টাকা অ্যাডভান্স দিলে তোমরা মাল পাঠায় দাও?
মামা, ফুল যদি অনলাইনে যদি কেউ নিতে চায় ফুল পেমেন্ট করে দিতে হবে আর কি। ট্রান্সপোর্টের খরচ কারণ আছে, ট্রান্সপোর্টের খরচ সব কিছু আমাদের দিয়ে পরে সেটা মাল আমরা পাঠিয়ে দিই আর কি। মামা মামা যতক্ষণ মাল কাস্টমার যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ মানে ফাটা ভাঙার দায়িত্ব আমাদের।
মানে কাস্টমার মাল হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙা রিস্ক হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, তোমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দাও।
ওই জায়গায় আমাদের শোরুম হচ্ছে গিয়ে বাড়ি যেটা যা বলো তিন নম্বর রোডে প্রথম দোকান আর কি। আর হচ্ছে ইয়া ইউআইটিএস ভার্সিটি, নয়নগর ইউআইটিএস ভার্সিটির সামনে হচ্ছে আমাদের গোডাউন।
ভিউয়ার্স, স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এই বাপ্পারাজ ভাই, আপনি এখানে কি করেন ভাই?
ভাই চলে আসলাম আপনার দেখতে ভাই।
মানে আমার দেখতে না মাল দেখতে আসছেন বিসমিল্লাহ স্যানিটারিতে?
ভাই ভাই দুটাই, আপনারও দেখতে আসছি, মালও দেখতে আসছি।